নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আমাদের আপ্যায়নে যারা এসেছিলেন তাদের মধ্যে থেকে সবাই আজকে সকালবেলা চলে গেছেন, আর একজন কাকিমা আছেন। তো কাকিমা একটু পুঁই শাক খাওয়ার ইচ্ছা প্রকাশ করেছে, তো বলেছে নিরামিষ পুঁই শাক, আমি মাছ শাক কিছু না হলেও চলবে, নিরামিষ রান্না করবে। কিন্তু মাছ বলতে চিংড়ি ছাড়া পুঁই কি করে জমবে, আর চিংড়িও আছে। তো এখন পুঁই শাকটা তুলবো। আর এদিকে দেখুন একদম সন্ধ্যা হয়ে এসছে, হঠাৎ করেই সিদ্ধান্ত আর হঠাৎ করেই বাগানে আসলাম আর কি। বেলা একদম বসে গেছে, চারিদিকে অন্ধকার নেমে আসছে আস্তে আস্তে। আর সারাদিন একটু বেশ গরমও ছিল, আর এখন তাও ঠিক আছে, অসুবিধা হচ্ছে না। আর সন্ধ্যা হয়ে যাওয়ার আগে আর কি বাগান থেকে পুঁই শাকটা তুলে নেব। আর আমাদের আরও যে কাকিমা এসেছিলেন আরও একজন, সেই কাকিমা আমাদের চালের লাউ দেখতে পেয়েছিলেন, আপনারা শুনেছিলেন। তো সে আজকে চালে উঠবো, সেও ওটা হলো না। এবারে সে লাউয়ের অবস্থা কি তাও বলতে পারছি না, কিন্তু এখন পুঁই শাকটা তুলে নিই ঝটপট রাত্রি হওয়ার আগে। আর পুঁই শাক দিয়ে তো চিংড়ি হচ্ছে, আর অন্যান্য কি হয় রান্না আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আজকে সম্পূর্ণ পর্বটা আপনারা সাথে থাকুন, আপনাদের ভালো লাগবে। তো আর কথা নাই, এখন বেশি বাগানের মধ্যে যাব না, এই পথের মুখ থেকে এইখান থেকেই নিয়ে যাব। এই যে দেখুন লম্বা লম্বা তো শুয়ে আছে সব এদিক থেকে ওদিকে, কে কোথায় গেছে তার কোনো ঠিক নেই। এই দিক থেকে উঁচু করলাম, এর গোড়া মাথা আমি কিচ্ছু পাচ্ছি না, শুধু মাঝখান ধরে টানলাম আর গোড়া মাথার থেকে এইবারে কাটবো। এই হচ্ছে গোড়া, বেশি লাগবে না, এক ডাল পুঁই শাক নিলেই হয়ে যাবে। এক ডাল পুঁই শাকে তাই যা। আর বাগানের উঠবে এখন বেগুন, ঢ্যাঁড়স, এইগুলো ঢ্যাঁড়স গাছের দিকেও এই কদিন দুদিনের মধ্যে লক্ষ্য করা হচ্ছে না কটা করে উঠবে। তো বেগুন তো গাছে দেখতে পাচ্ছি, এখন সবটা তুলবো না, একটা তুলি। বেগুন ভাতে আবার একটা ভালো লাগে, সেটাও শুনছিলাম। একদম অন্ধকার হয়ে গেছে, আপনাদের ঠিকভাবে দেখাতে পারছি না। আর দেখাবো নতুন করে কি, আমাদের কাছে প্রচুর বেগুন হয় সেটা আপনারা জানেন। যারা একদম আজকে ভিডিওটা নতুন দেখছেন তারা হয়তো বুঝতে পারছেন না বা পারবেন না, কিন্তু প্রচুর বেগুন তোলা হয়, ঝুড়ি ঝুড়ি বেগুন ওঠে, নতুন করে আর বলার কিছু নেই। তো এইবারে এইগুলো নিয়ে রাখি। আর মাছ আছে চুনো মাছ, যেটা কাকিমার পছন্দ, মাঠের মাছ আর কি, পুঁটি মাছ, ট্যাংরা মাছ করে যে সমস্ত মাছ, ওই মাছ আছে, চিংড়ি আছে, আর বড় মাছও আছে। তো সব মিলিয়ে মিশিয়ে এখন কি দিয়ে কি খাওয়া হয় দেখা যাক। চালে কিন্তু এখন মই খাটানো হচ্ছে। লাউয়ের কথা বলছিলাম, কাকিমা এসে কালকে দেখেছে, আর আজকে এখনো নামানো হয়নি, আর বললো বড় হয়ে গেছে।
সন্ধ্যাবেলা বসছিলাম কিছুক্ষণ, তারপরে এখন এই সব মাছ নিয়ে বসছি, বাইরে বসেই কেটে নেব। আর আজকে বেশি রাত করবো না, সকাল সকালে। কাকিমা তো একেবারে বলছে তুমি কোনো কিছুই রান্না করো না, সব রেখে দাও। আর তার ফাঁকে একবার বলছে তোমরা যদি খাও তো শুধু কি আমরা খাবো? এখন করে ওই জাল ফেলছে।
দেখেছি। ওই আমার যা বলছে মাছ ধরে, আমি বলছি হ্যাঁ, সুস্মিতাও ধরে, পলাশও ধরে,
আর এইগুলো হচ্ছে মাঠের মাছ, এর মধ্যে অনেক রকম মাঠের মাছ আছে, ট্যাংরা, লাঠা, পুঁটি, কই সব মিশো।
দেখেছি ধরা। তোমরা অনেক অফ ক্যামেরায়ও তোলো।
হ্যাঁ, সব সময় তো ক্যামেরা হয় না সব কিছু।
একদিন ট্যাংরা বড় বড় কই ছিল না, তারপরে তো অফ ক্যামেরায় অনেক মাছ ধরেছে।
আর এই ছাই নিয়ে বসছি, এখন সব কেটে নিতে হবে।
প্রচুর টাকা।
প্রচুর টাকা।
বাবা, এই মাছের দাম বেশি।
এইটা কিন্তু ওই জাপানি পুঁটি, এইগুলো সব ওই পুকুর থেকে বেরিয়ে যাচ্ছে, গিয়ে জালে বাঁধছে।
ও ও আচ্ছা আচ্ছা, তাই বলো, দেশি পুঁটি এত বড় এখনো দেখা যায় না।
না না না, দেশি পুঁটির সাইজেই, এর থেকেও বড় মোটামুটি আছে, একেবারে খারাপ না কিন্তু দেশি পুঁটির সাইজ।
ও হ্যাঁ হ্যাঁ, না না, আমার বড় মেয়ের প্রিয়, ওর বাবার প্রিয় পুঁটি মাছ, নাতিওর প্রিয়।
আর এদিকে এই আছে চিংড়ি, চাওড়া চিংড়ি, ছোট চিংড়ি মিশল আছে। মাছ কাটতে যা একটা সময় যাবে। কাকিমা তো আমার পেছন দিকে হাওয়া করছে।
আমার গরমে কষ্ট হচ্ছে, তোমারও কষ্ট হচ্ছে, আমি বুঝি না, ওরও কষ্ট হচ্ছে, সবার কষ্ট হচ্ছে, দীপঙ্করের, সৌরভের।
সোনা রে, সাউন্ড পাচ্ছি না তো।
একটু শব্দ করে পড়ো, একটু শব্দ করে পড়ো।
বইয়ের দিকে তাকিয়ে পড়া মুখস্থ করে দেয়, মানে কিছুক্ষণ তাকিয়ে থেকে, কিন্তু ওরম দিলে তো হবে না।
হ্যাঁ, ও ভালো ছেলে তো, ভালো ছেলে তো, ও সব সব ও আমার ছোট মেয়ে ছিল, ওই বড় মেয়ের ছেলেও তাই।
কি পড়ছে আমি ওর বলি যে তুমি মুখ দিয়ে পড়বে, তোমার কানে সেটা শুনবে, শুনে মাথায় যাবে।
কি বইয়ের দিকে তাকা হয়ে গেছে, দিদুন ধরবে, আমি চোখে দেখতে পাই না।
কাকিমা মাছ কি দিয়ে রান্না হবে?
বেগুন দিয়ে আলু দিয়ে করো, আলু সামান্য, আলু এত ভালোও লাগে না, ভাজা খাই ভাতে খাই তো ও মানে নিরুপায়। তুমি ছোটো একটুখানি আলু দিয়ে বেগুন দিয়ে করো কোনো।
নিরুপায় মানে না খেতে চাইলে দেবো না। বেগুন দিয়ে হবে তাহলে এই মাছ।
না, একটু আলু না।
ট্যাংরা মাছ, কই মাছ, পুঁটি মাছগুলো, আর ওই ছোটো পুঁটি ভাজা করবো না কি করবো?
হ্যাঁ করো।
ওগুলো একটু বেশি কাঁটা কাঁটা মতো থাকে, ভাজা খেলেই ভালো লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার না করলেই ভালো হতো, তুমি করছো করো। কালকে সোমবার নিরামিষ খাবে, আজকে মাছগুলো খেয়ে নাও।
আর যে বড় মাছ আছে সেটা কি করবো তাহলে, ওটাও তো খেয়ে নিতে হবে।
না, ওটা মঙ্গলবার খেও।
কাকিমা আর বের করতেই দিচ্ছে না। আর এসে থেকেই মাংস তো আগের দিন খাইনি, মাংসের পকোড়া খেয়েছে কিন্তু।
না না না, কোনো মাংস, হ্যাঁ কোনো মাংসই না হলে ভালো হয়।
মাছ তো কেটে ধুয়ে আর লবণ হলুদ মাখিয়ে রেখে আর কি করছিলাম, গল্প করছিলাম। আর সৌরভ পড়ছিল, তখন আবার সৌরভের ধারে গিয়ে কাকিমা একটু উৎসাহ দিচ্ছে পড়ালেখার ব্যাপারে, আঁকার ব্যাপারে। তো সৌরভ এখন কি আবার আঁকতে বসছে।
ও ভালো ছেলে, ওর কিছু বলা লাগে না, কথা সব।
ও দিদুন বলছে আমি ছবি তুলবো ফোনে, এইসব ব্যাপার চলছিল। তারপরে কিছুক্ষণ পর আর দেরি করলে তো হবে না, রাত্রি হয়ে যাচ্ছে।
সুস্মিতা, আমি কিন্তু তোমার মতো পাতা ভালোবাসি।
পাতা আমি ভালোবাসি, আমি নরম নরম ভালোবাসি। এই এখন এই পাতাগুলো কি নেবো?
নরম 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 নরম, না না নরম নরম।
তো ওই এইবারে কাটাকাটি। এই পুঁইশাকগুলো যা দারুণ হয়েছে না, একদম মানে সেই কিরকম বলবো,
তোমার বাড়ি তো পুঁইশাকের হাট।
চিবলে একদম ওই ঠিটোটা বের হয়ে যাবে, আর নদা হয়েছে বেশ, আর আঁশটাও খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে, মানে পারফেক্ট
বিখ্যাত পুঁই শাক, অনেক সবজি, ঢেঁড়স বেগুন সবই তো। তোমার ওল কিন্তু তুলে খেতে হবে, সব গাছ লাল হয়ে যাচ্ছে।
এ হয়ে যাচ্ছে, তুলে নিতে হবে। বাগানের দিকে তো কদিন একদম ঢুকছেই না।
একটা একটা করে তুলে, এই সরা সরা ভাত।
ও বাবা, ভাত কখন ফুটে উঠলো?
হ্যাঁ, তো জ্বলছে ভালো না।
এই শোনা, কি হলো, একটু জল খাও।
হ্যাঁ জল খাও।
এই ঠান্ডা গরমের থেকে কাশি সর্দি সব হচ্ছে, জ্বর জ্বর।
ঘাম না
আর দুপুরবেলা করে একটু গরম দিচ্ছে, ঘাম গায়ে বসে যাচ্ছে এইসব।
গরম। এই দুপুর বলছো কেন, সারাদিন রাতই গরম।
কাকিমা পাখার বাতাস করেই যাচ্ছে করেই যাচ্ছে, বলছে ফ্যানের তলায় নেই, ওইখানে ওই ঘরে ফ্যান।
ঠিক আছে, তোমার কাছে বসে আছি, কি করবো ওখানে? সব সময় তো আরাম করছি, শুয়ে থাকছি গিয়ে।
কাকিমা লাউ খাওয়া হবে কখন?
থাক না, পরের বার হবে।
পরের বার তখন আর আমার লাউ গাছ থাকবে? আমি কত ভয় পেয়ে পেয়ে লাউটা গাছটা হয়েছে।
আরে শীতে গরমে লাউ তো পাওয়া যায় না, কি বাজার থেকে আনা যাবে?
বাজার থেকে আনা
লাউ তোমার কাকু ভালোবাসতো, তা আমি বলতাম না লাউ খেলে মুগ ডাল।
যাই খাচ্ছে কাকু ভালোবাসতো, পুঁটি মাছ ভাজা কাকু ভালোবাসতো।
হুম।
ওই কাকিমা দেখেছিল বলে লাউগুলো নামানো হলো না, দেখার তো কোনো প্রশ্নই নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো ওই জন্য আজকে খেয়াল করলাম।
সময় পেলে তখন মনে হতো যে এইবার
আমি বলছি দেখি, আমি দেখতে পেলাম না, দেখলো ওই দিক দূরে গিয়ে দেখলো।
ওই দিক দিয়ে আসার সময় থেকে ওপরে চালে দেখা যাচ্ছে।
তুমি বললে আমি ওই জন্য গেলাম ওদিকে, গিয়ে দেখতে পেলাম তোমাদের গ্যাস সহজে জ্বলতে পারে।
ভাতটা হয়ে গেছে, ফ্যান ঝেড়ে দিচ্ছি। এইবারে একের পর এক দুটো তরকারি করব। কাকিমা ওই মাছ একদম খাওয়া যাবে না, ভাজা টাজা
ওই মাছ না, জ্যান্ত মাছ কিন্তু ধরেছে ছোট ছোট।
যেটা জ্যান্ত
এই আগে ওই মাছ খেতাম, বড় মাছ খেতাম, এখন আস্তে আস্তে চলে গেছে অনেক।
হ্যাঁ যেটা জ্যান্ত ঠিক আছে, কিন্তু তো একেবারে জ্যান্ত না,
না না সেটা না, আমি বলছি ছোট মাছ।
এই মিষ্টি মাছ, বিল মাছ।
হ্যাঁ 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 হ্যাঁ।
তোমার কথা।
এইবারে কড়াইতে তেল দেবো। রান্না কিন্তু কাকিমা শুরু হয়ে গেছে। এইবার যতটা তাড়াতাড়ি হবে, আমি যত তাড়াতাড়ি
হ্যাঁ হ্যাঁ, তুমি তাড়াতাড়ি করো, তোমার আলাদা গুণ আছে।
গুছিয়ে উঠতে পারবো।
কাঠের জালে এমনি আরো ভালো রান্না হয়, সুস্বাদু হয়।
কাকিমার ধারে মানে কি বলবো, নিজের মেয়ের কথা কেউ আর খারাপ দেখতে পায়
না না, খারাপ হলে খারাপ বলবো, আমি বকবো।
না। এই যে উনুন জ্বলছে তো, এইবার আমি যত তাড়াতাড়ি গুছাতে পারবো ও মানে সার্ভিস দিয়ে যায়, খুব তাড়াতাড়ি হয়।
হ্যাঁ হ্যাঁ, সে তো দেখি, হ্যাঁ জানি গো, কাঠের রান্না ভালো ফোটে তাড়াতাড়ি।
কিন্তু এই উনুনে রান্নার পরে যখন গ্যাসে রান্না করা হয় তখন মনে হয় কি কিচ্ছু ফুটছে না, কি হচ্ছে, বারবার এরকম তলার দিকে তাকাতে লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার কাছে তো এখন জোরই নেই, রান্না না করে তো
ওই আজকের এই রান্নাঘর পুরোটাই গোবর মাটি দেওয়া, সব কিন্তু সকালবেলা, দুপুরবেলা এখানে রান্না হয়নি, যা হয়েছে গ্যাসে। এইবার ওই গ্যাসে ওই কিছু করার সময় তখন মনে হয় যে কই হচ্ছে না তো।
ফুটছে না, তলায় উঁকি মারা, নিচে উঁকি মারা।
সকালে লুচি ভাজছি তাই তখনই মনে হচ্ছে কি এটা তাড়াতাড়ি হচ্ছে না কেন, এতক্ষণ হলে তো হয়েছে তো।
হুম, একবার তেল গরম হয়ে গেলে তখন লুচিটা ফটাফট হয়ে যায়।
একটু লঙ্কার গুঁড়োও দিয়েছি মাছের মধ্যে, ওই ভাজা থাকবে তো। সৌরভের এবার আরো কাশি লাগবে। কালকে তাও এরকম সময় রান্নাঘরে বসে আমার কাকিমা পাশে বসে সবজি কেটে দিয়েছিল।
ওই কাকিমা, আমি কাকিমা না,
হ্যাঁ, অত বলারও বা কি আছে, সবাই দেখেছে যে কোন কাকিমা কেটেছে, তা দেখলেও কি সেটাই তো ব্যাপার।
বসে বসে দেখেছি, বসে বসে দেখেছি।
এই যে পাশে বসে আছেন এটাই তো।
শোনো, কালকের কালকের ভিডিও হয়তো যারা দেখিনি আজকের ভিডিও দেখবে, কালকে যারা দেখেছে আজকে দেখবে, এরকম তো ব্যাপার হতে পারে।
ও মানে যারা নতুন দেখছে তাদেরকে কাকিমা বোঝানোর চেষ্টা করছে যে না আমি কিন্তু কাটিনি, ও তো সুস্মিতার আরেক কাকিমা কেটেছে।
নতুন যারা দেখছে,
এই যে পাশে বসে আছেন এটাই কিন্তু অনেকটা ইয়ে, না হলে ওই একা একা একটা বোরিং।
বসে বসে দেখবো তুমি কাজ করো। মাছটা হয়ে গেছে মনে হয়।
একটুখানি রসুন থেতো করে নিলাম, আজকে বেশি মশলাপাতি না, একদম হালকা।
গরমে হালকাই
কড়াইতে আর একটু তেল দিলাম, এবারে তেলে একটুখানি পাঁচফোড়ন দেবো আর এই রসুনটা দেবো।
বেশি না, কম পাবো
রসুনের দাম বেশি, জামাই বলেছে বোধ হয়।
বলেছে। জামাই তো চিন্তা করবো নাকি?
পুঁই শাকটা দিয়েছি, এবার এর মধ্যে একটু হলুদ আর লবণ দেবো,
ও আচ্ছা, আমি তোমার বোন ছিল।
একটু ভেজে নেবো।
এবারে চিংড়িটা এর মধ্যে দেবো। পুঁই শাকের সঙ্গে চিংড়িটাও ভাজা হবে, হালকা ভাজা করবো। চিংড়ি বেশি ভাজলে আবার শক্ত হয়ে যায়, ভালো লাগে না। কাকিমা কে ফোন করেছে?
হ্যাঁ, ওই কে বলো তো
তা আমি কি করে জানবো? ফোন আসলো আর বাইরের দিকে চলে গেলেন কে?
ভিডিও করছে তাই কৃষ্ণা তুই।
ওই সকালবেলা যে কাকিমা বা চলে গেছেন, তাই এদিকে নিয়ে আসুন।
হ্যাঁ, ও
পৌঁছে গেছে
হ্যাঁ, 6:30।
কাকিমা, খুব মিস করছে কিন্তু।
তাই না?
এই এক্ষুনি একটু আগে জাস্ট বলছিলাম না যে কালকে আমার সঙ্গে এই জায়গায় বসে তরকারি কাটছিল, সবজি কাটছিল।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সেটাই।
অসুবিধা হয়নি তো?
ফাঁকি বাস কালকেও বসেছিল, আজকেও বসে আছে।
হ্যাঁ, এরপরে ভাবনায় থাকবে, ভাবনায়।
কালকে এরকম সময় কোনো ফাঁকি বাস কেউ কিচ্ছু থাকবে না।
সেটাই, কাকিমাও আবার চলে আসবে।
হ্যাঁ
হ্যাঁ, অসুবিধা হয় না, ওই 6:30টায় পৌঁছে গেছি।
আচ্ছা আচ্ছা, নেহা ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই ঠিক আছে ওইদিকে।
আচ্ছা ঠিক আছে। ভালো করে ভেজে নিয়ে কাঁচা লঙ্কাটা দিলাম। এবারে এর মধ্যে জল দিয়ে দেবো। ওদিকে তো পুঁই শাকের তরকারি প্রায় হয়ে যাওয়ার মতো হয়েছে, আর বেগুন আলুটাও কাটা হয়ে গেল সেই ফাঁকে। বেগুন একদম কচি কচি বেগুন, আর কটা যে তুলবো গাছ থেকে, সন্ধ্যা হয়ে গেছে। একদম কচি কচি বেগুন। এই যে সবকিছু একদম সেদ্ধ হয়ে গেছে, আর ঝোলটা এরকম আছে, নামিয়ে নেব। এতে আর কিচ্ছু দেবো না আজকে। আজকে পুঁই ডাঁটা আর আলু, পুঁই শাক বলবো না। কড়াইটা ধুয়ে বসিয়েছি, এখন ওর মধ্যে তেল দিয়েছি, একটু কালো জিরে দেবো, কাঁচা লঙ্কা, বেগুন আর আলু, হলুদ গুঁড়ো, লবণ। বেগুন আলুটা কষানো হয়ে গেছে, এবারে জল দিয়ে দেবো। বেগুনে জল ঢেলে মোটামুটি বাইরে বেরোলাম। বাইরে বেরিয়ে তাও একটু শান্তি, সেই অনেকক্ষণ ধরে উনুনের পাশে। তো বাইরে এবার আস্তে আস্তে শীতল হচ্ছে রাত্রের দিকে। আর পূজা আসছে, মানে এই পূজার যে একটা আবহাওয়া সেটা তো অনুভব করা যাচ্ছে। তার কারণ সকালবেলা উঠলেই ঘাস ভিজে যাচ্ছে, পা ভিজে যাচ্ছে, এই যে ব্যাপার শিশির পড়া, সেটা কিন্তু শুরু হয়ে গেছে। বাইরে বাইক থাকছে বা সাইকেল, যে কোনো ঘাসের উপরেও কিন্তু শিশির পড়ছে, বা কুয়াশার যে ব্যাপারটা রাত্রি করে সেটাও আস্তে আস্তে দেখা দিচ্ছে। একটু গভীর রাত্রির থেকে শুরু হচ্ছে। এখনো পর্যন্ত ঠিক আছে, চারিদিকে সমস্যা নেই। একটু অনেক রাত্রির দিকে বাইরে উঠলে সেটা বোঝা যায়। বাইরে থেকে ঘুরে আসলাম, আর এর মধ্যে তরকারিটাও হয়ে এসছে। তো এবারে ভাজা মাছ দেবো কিছুটা, আর কিছুটা ভাজা রাখবো। এই ট্যাংরা মাছ, কই মাছ, এই মাছগুলো দেবো একটু বড় সাইজেরগুলো, আর পুঁটি মাছ ভাজা রেখেছি। এবার একটু জিরে গুঁড়ো দেবো, আর কিছু না, নামিয়ে নেব।
আমরা আজকে একটু সকাল সকালে ফিরে গেলাম মনে হচ্ছে, ভুল করে।
না না না, তেমন নয়, একটু
ভুল করে মনে হয় অন্য বাড়ি এসছো, এত সকাল সকাল।
10টা 3
10টা 3টাই তো অনেক সকাল হয়ে গেছে।
জানতাম না।
তো অথচ আজকে কিন্তু আমরা একটা ভাইটাল কাজ
উন্নতি
হ্যাঁ, ক্লাবের মিটিং।
দীর্ঘক্ষণ ধরে করে এলাম। আমাদের যে শ্যামাকালী পূজা এবং সেই পূজাকে কেন্দ্র করে যে গ্রামীণ মেলা 7 দিনের, সেই পূজা মেলার প্রথম মিটিং আজকে, কমিটিও আজকে গঠন করে আমরা ফিরছি।
তারপরে পলাশকে আবার একটু এক্সট্রা দায়িত্ব দেওয়া হলো কিছু।
ভাইটাল, মানে এইটা আমার কাছে প্রচন্ড চাপ।
কি দায়িত্ব পেল
না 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 না, সে দায়িত্বটা আমরা এখনই প্রকাশ করতে চাইছি না, তবে
তো
আমার হাজব্যান্ড, কি দায়িত্ব পেল?
সে যে কি দায়িত্ব পেলো সেটা একটু রহস্যই থাকবে,
বড় দায়িত্ব,
এখন
যখন জানা যাবে।
নিশ্চয়ই বড় দায়িত্ব।
ব্যাপারটা হচ্ছে ক্লাবের আর এই দুটো একসঙ্গে ঘুরে ঘুরে দুটো মানে ঠিক একই জায়গায় এনে দাঁড় করিয়ে দিয়েছে সবাই মিলে।
দায়িত্বটা মোটামুটি সেই
কিছুটা হলেও আন্দাজ করছি।
না, দায়িত্ব যাদের পরে দিয়ে ভরসা হয় তাদের পরেই দেয় দায়িত্ব।
কিছুটা হলে আন্দাজ করতে পারছে। না, ব্যাপারটা হচ্ছে তা না, পলাশ খুব বিজি থাকে, কিন্তু ওটা দায়িত্ববান।
আচ্ছা, আমি বারবার বললাম, আমি ওর ঘাড়ে ফেললাম, আমি বলি তুই বেশি করে জানিস আমার ব্যস্ততাটা।
কে কাকে বলছে? এই পলাশ বলে বিজি থাকে, পলাশ বলে কমল বিজি থাকে, তা কে কাকে বলছে?
দুজন দুজনের বলছে
অ্যাকচুয়ালি দুজনেই ব্যস্ত।
না না, ও ব্যস্ত থাকে আমি বলেছিলাম, কিন্তু ও খুব দায়িত্ববান এইসব,
এবং দুজনেই ব্যস্ত থাকে। কি ব্যাগে কি?
আচ্ছা, রীতা কাকিমা বারবার ফোন করে বলছে পলাশ ওটা কি পেয়েছো?
ও এটাও আর কি
রীতা কাকিমা, রীতা ব্যানার্জি আমাদের দর্শক, কিন্তু উনি আমাদের খুব কাছের মানুষ হয়ে উঠেছেন, লেখালেখির সঙ্গে যুক্ত। তো উনি একটা পত্রিকার সঙ্গে যুক্ত, সেই পত্রিকায় উনি আমার কাছে একটা লেখা চেয়েছিলেন। তো একটা লেখা আমি দিয়েছিলাম, বলল আমাদের নির্বাচক কমিটি যদি মনোনীত করে তাহলে এই লেখাটা তুমি দুটো তিনটে পাঠাও।
এটা প্রকাশ হয়।
তা আমি প্রথমে একটা পাঠিয়েছিলাম, সেটাই মনোনীত করেছে, পূজা সংখ্যায় সেটা প্রকাশ হয়েছে, পোস্ট অফিসে এটা এসছে, আর কানুদার দোকানে রাখা
ও বাবা, খুব ভালো ব্যাপার।
কোথা থেকে পাঠিয়েছেন উনি?
ছিল।
এটা এখন খুলে দেখতে হবে।
খোল খোল আমরা দেখি।
আচ্ছা তাহলে
তো এমন সময় খুলছো, খাওয়া কাকিমা বসে আছে কিন্তু।
তাই
না না কাকিমা কাকিমা খেয়ে নিন।
ঠিক আছে, ঠিক আছে।
তাহলে একটু একটু দেখে নিই, একটা প্রকাশনা, ওর লেখাটা প্রকাশ পেয়েছে।
হ্যাঁ, এটার ঊর্ধ্বে তো কিছু না।
ও হ্যাঁ, ওর লেখাটা প্রকাশ হয়েছে। আসলে ওর এই শর্তটা না আমরা আস্তে আস্তে বিভিন্ন চাপে নষ্ট করে দিচ্ছি, মানে পলাশের লেখালেখিটা।
এই হচ্ছে, একটু ক্লোজ করে দেখাও। লাল পলাশের পথে,
ওহ, এখানেও পলাশ।
বোলপুর, বীরভূম, পঞ্চম বর্ষ, শারদ সংখ্যা 1431।
ও
সম্পাদনা অন্তরা ঘোষ, সহ সম্পাদক প্রণয় গোস্বামী, অলোক চক্রবর্তী ও বিপ্লব কুমার চক্রবর্তী।
তোমার লেখাটা কোথায়?
বাহ,
এখানে অনেক মানুষের লেখা আছে, অনেক বড় বড় মানুষের লেখা আছে, সেখানে আমি অতি সাধারণ,
একদম একদম একদম, সেটা তো থাকবে।
না তবুও এটা এটা খুবই ভালো
অতি নগণ্য। তো
তবুও হলেও তোমার যেটা ইয়ে সেটা তো ভালো লাগার অবশ্যই একটা বিষয়।
লাগে, খুবই ভালো লাগা, খুবই ভালো লাগে। অবশ্যই অবশ্যই অবশ্যই।
সুস্মিতা তো, আমরা তো তোমার প্রাধান্যটা আগে দেবো, তারপরে তো সবাই।
আসলে ওর এই শিল্প সত্তাটা
এখানে সূচিপত্র আছে, গল্প লিখেছেন রীতা কাকিমা, পাগলির বিয়ে, রীতা ব্যানার্জি, মানে এই গল্পগুলো এক জায়গায় রয়েছে, কবিতা রয়েছে, পত্র সাহিত্য রয়েছে, অনুগল্প আছে, ভৌতিক গল্প আছে, রম্য রচনা আছে, কাল্পনিক কাহিনী আছে, ভ্রমণ কাহিনী আছে, শিল্প সংস্কৃতি আছে, খেলাধুলা আছে, সাক্ষাৎকার আছে, প্রবন্ধ আছে, বিশেষ রচনা আছে। আচ্ছা, তো পত্রিকার সূচিপত্র দেখে কিন্তু অনেকটা আন্দাজ করা যায় যে পত্রিকাটা কোন স্তরের।
খুবই, হ্যাঁ স্তরে সেটা।
তো সেই জায়গায় দাঁড়িয়ে পত্রিকার সবটা দেখে মনে হচ্ছে খুবই ভালো একটি, হ্যাঁ, পত্রিকা।
ও আমি খুঁজে পেয়েছি, আমি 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 খুঁজেও পেয়েছি, চোখটা চালাচ্ছিলাম।
কোথায় খুঁজে পেয়েছি,
এই যে পুণ্যভূমি Sundarban পলাশ মণ্ডল কবিতাতে, এই যে কবিতাতে এই যে পুণ্যভূমি Sundarban পলাশ মণ্ডল। তা
অনেক বড় বড় কবির লেখা এখানে রয়েছে।
না সত্যি এটাও আমাদের
আমরা পাবো না না এই পত্রিকা
তো
একটা প্রাপ্তি, একটা
হাতে,
আচ্ছা, তো খাওয়া দাওয়ার সময় এখন আর কবিতা না।
সাধু সংখ্যায়
ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি।
না ঝলঝলের রুটি।
কবিতা তোমায় দিলাম ছুটি, কাকিমাকে খেতে দাও।
কাকিমাকে আমি দিয়ে,
তোমরাও বসো।
ঠিক আছে, এটাও খুব ভালো ভালো প্রাপ্তি।
এইটা আমরা হাতে পাবো না, না
হ্যাঁ, এটা ওর কাছেও যেমন
না, এটা তো
সে ভাগ্য আমাদের হয়নি এখনো।
ভালো প্রাপ্তি, আমাদের কাছেও যে এটা আমরা পাবো না।
কাকিমা কি বলছে, কিভাবে পেতে পারে?
ওটা ছবি, এর থেকে ছবি নিলে কবিতা ছবি হয়ে যাবে।
বুঝি কিছু কিছু বুঝি।
কেন বোঝেন না? আপনি যথেষ্ট বোঝেন, আপনি না বুঝলে আমরা বুঝি কি করে?
হুম,
আপনারাই তো আমাদের শিখিয়েছেন।
বলো বলো, ছেলেদের কাছে শিখতে হবে তো।
এই
চিংড়ি মাছটা বেশি করে দাও।
না
চিংড়ি মাছও চাইছে না দিদুন।
না,
দিদুন
বলিনি না, ওটা তো বলিনি যে চিংড়ি মাছ বেশি করে দিও না, তুমি বলছো।
পাতা ঝোল, পাতা।
ওটা সৌরভ বলেছে।
ও খাও।
মাখিয়ে খেয়ে নাও।
আজকে ডাইনিং রুম এটা হয়ে গেল আমার জন্য, ডাইনিং রুম এটা হলো,
তো এটা তো এমনি খাওয়া দাওয়া হয়, শুধু টেবিলে এসছে নতুন না।
Table table.
হ্যাঁ, আপনার জন্য এসছে, নিচে বসে খেতে পারেন না তো। আমি দেখলাম একার জন্য আবার ওই মাথায় বয়ে নিয়ে যাবো, এখানেই আর কি খাওয়া দাওয়া। আর কাকিমা তো আমাদের সঙ্গেই খেতে চাইছে, তার মানে আর ওখানে নিয়ে গিয়ে কি করবো।
তোমাদের বাড়িতে এসছি, তোমার মেয়ের বাড়িতে, আর তোমাদের সঙ্গে খাবো না?
একদম উল্টা ঘটনা, আমারই ভুল। সৌরভকে মাঝে মধ্যে মাখিয়ে দিতে হয় না, আবার মাঝে মধ্যে দিতে হয়।
ভালো ছেলে তো।
দিদুন একবারও খারাপ ছেলে বলেছে?
না, ভালোকে ভালো বলবো না কেন, ভালোকে ভালো বলবো না কেন?
কন্টিনিউ বলো
খারাপ হলে তো খারাপ বলবো, পড়াশোনা না করলে, কথা না শুনলে বকবো না।
না, ওইবার না।
প্রথম দিন এসে কিচ্ছু দেখতে হয়নি, এসে কিচ্ছু দেখতে হয়নি।
প্রথম দিন কে
দিদা
হুম,
প্রথম দিন এসে কিচ্ছু দেখতে পাইনি।
যা করেছিস যা করেছিস, নদী দিয়ে আসতে গিয়েও নদীও দেখিনি।
বুঝতে পারছি।
সানগ্লাস চোখে থাকলে আর দেখা যায় তা?
না না, প্রথম আর একটা ভয় ভয় মনে একটা নতুন তো।
ও ভয়ে ভয়ে মনে হচ্ছে যেভাবে হোক গিয়ে উঠি, আর আজকের আনন্দ করে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সানগ্লাসে দেখতে পাবো না, তাতে কোনো অসুবিধা নেই।
না, ওটা ওই কাকিমাই আর কি করছিল না, তাই বললাম।
ও কাকিমারই আর কি, সে আমি জানি। খারাপ হলে এটা কম ওটা বেশি, লবণ কম বলতাম না।
না,
ভালো বলে ঠিকঠাক বলে আমি কিছু বলছি না। ভালো হয়েছে, সুন্দর হয়েছে
আমার তুমি আমাকে একটা জিনিস দাওনি, মাছ ভাজা।
কোনটা?
মাছ ভাজা।
ও মাছ ভাজা দিইনি?
না।
ওই জন্য তো ভাত।
তুমি ওই চুনো মাছ ভাজা খেতে চাও না বলে আমি আর দিইনি। আমরা এতক্ষণ এখানে বসে আছি, আমরা রান্নার পরে ফ্যান চালাবো, কিন্তু সেটা আর মনে নেই। তো এখন ফ্যানটা চালিয়ে দেবো, কাকিমা একটু শান্তিতে বসে খাবে। আর আজকে পর্বটা আর দীর্ঘ করবো না, এখানে শেষ করব। তো আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
সত্যি পুঁই শাক সুন্দর,
কাকিমা
ডাঁটার শ্বাস।
ভালো লেগেছে। পুঁই শাকটা পুঁই শাক না, এটা এখন পুঁই ডাঁটাতে এসে দাঁড়িয়েছে।
তোমাদের বাড়ির পুঁই শাক অন্য অন্য রকম,
হ্যাঁ বেশ, আমি কাটতে গিয়ে যে কোনো জিনিস একটা বোঝা যায় হাত করলে যে এই জিনিসটা কেমন।
অন্য সময় লাল লাল হয় অনেক পুঁই শাক।
তো যাই হোক, আজকে মতো শুভরাত্রি।